আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চায়না ডিজিটাল 4 ব্লেডের এলোমেলো খড়কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টে আসা এলোমেলো খড়কাটা ডিজিটাল মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এর সাথে 3 হর্সের মোটর ব্যবহার করা হয়। যারা ছোট বড় খামারি আছেন আপনারা এই মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনে খুবই দ্রুত সময়ের ভিতরে, খুবই অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের গরু ছাগলের ঘাস কাটতে পারবেন, সম্পূর্ণ রিস্ক মুক্ত, কোনো রিস্ক নেই। সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে রোলের সাহায্যে এলোমেলো খড়গুলো টেনে নেওয়া হয়, এটা অনেক দূরে, তাই আপনাদের হাত কাটার কোনো ভয় নেই। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনারা এই মেশিনটি এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য খুবই সুবিধাপূর্ণ চৌপায়া চাকাযুক্ত। দেখেন চাকাগুলো খুবই মোটা মোটা। আপনারা অনায়াসে দীর্ঘ সময় এই মেশিনটি আপনারা ব্যবহার করতে পারবেন। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা বাকোসপোতা বাজার নেপার মোড়। চলে আসেন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, বিদায় নেওয়ার আগে আরও একবার আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।